চট্টগ্রামের মিরসরাইয়ে সোনালী স্বপ্ন পাঠশালার শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী ও কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার সাহেরখালী ইউনিয়নের ডোমখালী বেড়িবাঁধ এলাকায় চট্টগ্রাম জেলা প্রশাসনের সহযোগিতায় মিরসরাই উপজেলা প্রশাসনের উদ্যোগে একশো পঁচাশি জন শিশু শিক্ষার্থীদের মাঝে এসব বিতরণ করা হয়। এর আগে ডোমখালী বেড়িবাঁধ সড়কে শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার আলো ঘরে ঘরে জালো, শিক্ষা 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 চাই, শিক্ষা ছাড়া উপায় নেই, শিক্ষার জন্য ঘর চাই, এসব স্লোগানে উপকূলীয় এলাকায় শিক্ষা বিস্তার, প্রসার ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি শিক্ষা র্যালি বের করা হয়। র্যালি শেষে সোনালী স্বপ্ন পাঠশালার একশো পাঁচ জন শিক্ষার্থী এবং পার্শ্ববর্তী মঘাদিয়া কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ের আশি জন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী ও শীতবস্ত্র বিতরণ করেন মিরসরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রশান্ত চক্রবর্তী, মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী।
সোনালী স্বপ্ন, যে স্বপ্নের কথা বলা হয়, খোলা আকাশের নিচে তারা ক্লাস করে, আকাশ সমান একটা স্বপ্ন নিয়ে তাদের যাত্রা শুরু এবং আকাশ সমান স্বপ্ন নিয়ে তারা চলতেছে।
খোলা আকাশের নিচে শিক্ষার্থীদের পাঠদানের যে কষ্ট, সেটি লাঘবে স্থানীয়রা দাবি জানান একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠার। এ সময় মিরসরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রশান্ত চক্রবর্তী একটি জমি বরাদ্দের ঘোষণা দেন।
আমার কাছে বলা হয়েছিল যে এইখানে হচ্ছে বিদ্যালয় নেই, তো আমি বলেছি যে এইখানে যে খাস জমিগুলো আছে তার মধ্যে একটা সুইটেবল যে কোনো একটা ভূমি ওনারা যদি চিহ্নিত করে দেন, আমরা সেটি স্কুলের নামে বন্দোবস্তি দেওয়ার সর্বাত্মক সহযোগিতা করব। আমার মনে হয় যদি আপনারা খুব দ্রুত একটি জমি আমরা আমাদেরকে ইয়ে করতে পারেন, সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, জমি নির্বাচন যদি করতে পারেন একটা খাস জমি, আমরা যেখানে আপনারা স্কুল করতে চান আমরা সেই ভূমিটি আপনাদেরকে বন্দোবস্ত দেওয়ার জন্য কাজ করব।
সোনালী স্বপ্ন সংগঠনটির সভাপতি মইনুল হোসেন টিপু বলেন, খোলা আকাশের নিচে শিশুদের পড়ানো কষ্টসাধ্য হয়ে পড়েছে। এখানটায় একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের বেশ প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। উপজেলা প্রশাসন আমাদের একটি জমি বরাদ্দের ঘোষণা দিয়েছে, যেটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ।